হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে দেখুন সন্ধ্যার একটা ভিউ, সন্ধ্যার কাছাকাছি, ধরেন মাগরিবের আজান দিতে বাকি আছে 20 মিনিটের কাছাকাছি। আজকে শহরে গেছিলাম, বাসার দিকে যাচ্ছি। রাজশাহী বিনোদপুর বাজার পার হলাম, এখন যাব কাটাখালী মাছকাটা দিকে, 30 নম্বর ওয়ার্ড আমার বাসা। আমার ভিউটা দেখেন, আজকে আজকে ফাঁকা, অত গ্যাঞ্জাম নাই। রাস্তাটা চিত্র তুলে ধরলাম। আজকে দেখুন ওরকম গ্যাঞ্জামটা হয়নি। তা আমার ভিডিওটা যারা দেখে, কেমন ভিডিও না ছাড়ি, মাঝখানে আমার 20টা দিন একটু বন্ধ ছিল একটু দুশ্চিন্তার কারণে, ভিডিও টিডিও পোস্ট করিনি। আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। তাই আপনারা একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখার দরকার নাই। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আমি উদ্দেশ্য আছি, দেখা যাক কতদূর আগাতে পারি। আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ আগিয়ে গেছি, আরও যেন আগাতে পারি। আমি গরিব মানুষের পাশে থাকতে চাই, মানবতার কারিগর হতে চাই। আপনারা সাপোর্ট করলে অবশ্যই হব ইনশাল্লাহ, একদিন একদিন সফল হব, চেষ্টা চালিয়ে যাব যতদিন আছি। আজকে আমার ভিডিওটা যারা দেখছেন, কমেন্ট করলাম, কিছু ভালো লাগলে কিছু রিপ্লাই দিয়েন, কমেন্ট করেন। আমি চেষ্টা করছি চালিয়ে যাব, নেক্সটে যেন আগাতে পারি। আপনারা দোয়া করবেন যেন আমার সফলটা আগাতে পারি। আজকে এ পর্যন্তই রাখলাম। সামনে 14 পাই মোড়, একটু গ্যাঞ্জাম আছে। আমি এখন সাইকেল চালিয়ে যাচ্ছি। আচ্ছা গাইস, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।